হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Basanti Lifestyle ব্লগে আরও একবার তোমাদের স্বাগত। আরও আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে বন্ধুরা চলে এসেছি আমি। তো প্রথমেই তোমাদেরকে দেখালাম আমার মিঠু সোনাকে। আর মিঠু সোনার কিন্তু একটা পছন্দের জিনিস চলে এসেছে, দেখেছো? ও দেখছে, ও কিন্তু দেখতে পেয়েছে, ও বুঝতে পেরে গেছে। আর বুঝতে পারলে এদিক আর ওদিক দেখছো পড়ে যাবে, কিন্তু তারপরেও কিন্তু ও এদিক আর ওদিক করতে থাকছে। দেখো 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 দেখো, ওর মানে পছন্দের জিনিস হলেই কিন্তু এইটা ওর সিমটম, জানো তো। এই দেখো, যেহেতু ওর রসগোল্লা খুব পছন্দ, ছানার জিনিস ও খুবই পছন্দ করে, তো ওই জন্য কিন্তু এদিক আর ওদিক করছে যে কতক্ষণে আমাকে মা দেবে। ও কিন্তু ঠিক বুঝতে পেরে যায়, জানো তো, প্লাস্টিকের ভেতরে থাকুক বা ব্যাগের ভিতরে থাকুক, কাজু বাদাম আর ছানার কোনো জিনিস আনলে কিন্তু ও খুব খুশি হয়ে যায়। আর একদম ও কিন্তু না একদমই না ফোন একদম দেখতে পারে না, ফোন দেখলেই কিন্তু কামড়াতে যায়। মানে এরা কতটা মানে অ্যাডভান্সে কতটা ভালো না, যে মানুষ বুঝতে পারলো না, কিন্তু ওরা বুঝতে পেরেছে যে ফোনটা কতটা মানুষের জন্য ক্ষতিকর। তো যাই হোক, চলো সকাল থেকে তো কাজের শেষ নেই, তো চলো মুখটা ধুয়ে নিই। আর এদিকে এত কাপড় আছে, প্রত্যেক দিন আমার প্রচুর কাপড় কাচার থাকে জানো তো। তো ওই জন্য সকাল সকাল ছাদে চলে আসি আর ফ্রেশ হয়ে নিই একটুখানি, মুখ টুখ ধুয়ে একটু ফুল গাছগুলো দেখি, তারপরে কিন্তু কাচাকুচি করে মেলে দিচ্ছি, কারণ বর্ষাকাল তো। কারণ এখন যদি সকাল দিকটা একটু রোদ থাকে কেচে দিই না, তাহলে মোটামুটি জলটা ঝরে যায়, তারপরে কিন্তু রুমের মধ্যে মেলে দেওয়া যায়। তার জন্য সকাল সকাল মুখ টুখ ধুয়ে ভাবলাম একবারই কিন্তু আমি কাচাকুচিটা করেই নিই। তো চলো ভিজিয়ে নিই কাপড়গুলো। তো দেখো আমি এখন কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিনের কাচাটা না হলে না ভালো লাগে না, বর্ষা বলো, শীত বলো বা গ্রীষ্মকাল বলো, মানে কাচা আমার চাই। মানে একবার জামা কাপড় পরলেই আমার মনে হয় যে কেচে দিই, জানো তো। আর ছেলে তো অনেকবার করে জামা কাপড় ছাড়তে থাকে, তো তার জন্য আরও বেশি করে হয়ে যায়। স্কুলের জামা প্যান্ট ছিল, স্কুলের জামা প্যান্টটাও কেচে দিলাম। আর এদিকে আমার জামা প্যান্টও ছিল, ওরই বেশি হয় জানো তো, সারা দিন যে কতবার জামা কাপড় ছাড়ে। আর ওই একবার পরে নিলে না আর আমার ইচ্ছা করে না ওগুলো ঘরের মধ্যে রাখতে, মনে হয় কেচে দিই। তো তার জন্য কিন্তু সব ভিজিয়ে দিলাম, একটুখানি ভিজুক। আর আমি এইদিকে একটু ফুলগুলো দেখি, এত সুন্দর ফুলগুলো ফুটেছে। দেখো জবাগুলো কতটা সুন্দর ফুটেছে, আর নয়নতারাগুলোর কালারটা দেখেছো তো? প্রত্যেক দিনই।
তোমাদের কিন্তু দেখানোর চেষ্টা করি। মানে ফুল কে না ভালোবাসে, তাই না বলো? তো আমারও যেমন ভালো লাগে, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগে। তো একটুখানি দেখালাম, চলো জলটা ভর্তি হয়ে গেছে। এবারে কিন্তু আমি একটুখানি কাচাকুচিগুলো করে নিই। এই সময় দেখো রোদটা খুব সুন্দর দিয়েছে, তো কাচাকুচিগুলো ভাবলাম তাড়াতাড়ি করে কেচে নিই। তো কখনো নিচে কাচি, কখনো ছাদের ওপরে কাচি। এই ছাদে কিন্তু কলতলাটা আমি ইচ্ছা করেই করেছি যে ওই একবারই তিনতলার উপরে উঠে, হ্যাঁ, মানে কাচ মানে জল মানে কেচে প্রচণ্ড বালতি ভারী হয়ে যায়। তো দেখো এদিকে গাছও তো প্রচুর লাগিয়ে দিয়েছি, মনেই হয় না যে এটা ছাদ, জানো তো। কিন্তু ছাদে আমার সময়টা সবথেকে বেশি কাটাতে ভালো লাগে কিন্তু আমার ছাদে। আর ছাদে আমি অনেকটা সময় কাটাই, অনেকটা মানে অনেক ঘন্টা সময় কাটাই সকাল থেকে। কাচাকুচি করি, গাছগুলো একটু কুড়াকুড়ি করি, একটু সার দিই, এইসব কাজ করতে থাকি আর ভালোও লাগে। কখনো কখনো ছাদের মধ্যে আমি মানে বসেও থাকি, জানো তো, অনেক ভালো লাগে আমার। আর এদিকে দেখো একটা আম গাছ আমি গ্রাফটিং করেছি এই প্রথমবার। আর এদিকে দেখো আম গাছটা মানে একটা গাছের গোড়া নিয়েছি আর একটা গাছের ডাল নিয়েছি। তো দেখি জানি না আমি কী হবে। ওপর একটা মাদার গাছ থেকে নিয়েছি ডালটা, আর নিচে একটা আমার একটা আম গাছ এমনি হয়েই ছিল। তো মানে একটা টেস্ট করতে তো ক্ষতি নেই, মানুষ তো অনেক কিছু দেখেই শেখে। তো আমি খালি ফোনের মধ্যে জানো তো গাছপালাই বেশি দেখি। তো আর এইদিকে দেখো আঙুর গাছের ডালটাও একটা কেটে লাগিয়ে দিয়েছি, যে দেখি যদি ঠিকঠাক মতন হয় তাহলে আবার আরেকটা জায়গায় লাগাবো, কারণ এক জায়গায় হয়েছে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এদিকে দেখো যতবার মানে আমি কাজ করব ছেলে ততবার ওই পেছন পেছন ঘুরতে থাকবে। একবার রান্নাঘরে যাব তখনও তোমরা দেখতে পাবে। দেখো ঝাড় দিচ্ছি, কিছুই কাজ নেই কিন্তু কিন্তু দেখো ঘুর ঘুর করছে, মানে মানে এরকমই বিরক্ত করে। আর আমি চিৎকার করি, তখন বলে যে মা তুমি না চিৎকার করলে আমার ভালোই লাগে না, ওই জন্য তোমার পেছন পেছন কিছু তো করতে হবে, তবে তো তুমি আমাকে চিৎকার করবে, মানে এরকম করে। আমি কখনো কখনো এই দেখো এই চুলের জন্য আমি তো পাগল হয়ে গেলাম, দেখতে পাচ্ছ? মানে চুলটা হচ্ছে ওর খুব, ও বুঝতে পারলো না যে আমি এটা ভিডিও করছি। তো যাই হোক, তো চুলটা কাটার জন্য বলে বলে আমি মানে কি বলবো, মানে আমি হাঁপিয়ে পড়েছি, মানে চুল আর কাটবো না, এত সুন্দর চুল, বলে যে আমার এত সুন্দর চুল, আমি চুলটা বাড়াবো। মেয়ে ছেলে হলে হয়তো পিঠ মানে ভর্তি করে হয়তো চুল হতো। সত্যি ওর চুলটা খুবই সুন্দর আর চুলটা খুব মোটা। ছোটো থেকেই যখন হয়েছিল মনে হচ্ছিলো যেন টুপি পরানো বাচ্চাটার মধ্যে কালো টুপি পরে আছে, এত সুন্দর চুলটা হয়েছিল। তো তখন তো এসব ফোন ছিল না, না হলে হয়তো অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করতাম। তো দেখো এদিকে ছোটো ছোটো দুটো বালতি কিনে নিয়েছি, মেলা গেছিলাম, মেলাতে কিনে নিয়েছি। দেখো মায়াও লাগছে, ফুটো করতে ইচ্ছা করছে না জানো তো, কিন্তু কী করবো বলো তো, আমি তো গাছ ভালোবাসি। তো দেখো আর একটা গাছ আমি ওই পাশের বাড়ির দিদির কাছে চেয়ে নিলাম আম গাছ, তো ওইটাও গ্রাফটিং করবো, ওইটাও লাগাবো। আর এই বালতিগুলো না যেগুলো না প্লাস্টিকগুলো ছিঁড়ে গেছে সেই গাছগুলো কিন্তু এই বালতির মধ্যে বসাবো। আমার তো মনে হচ্ছে যে আরও 4-5টা থেকে আরও 6-7টা আরও আনলে ভালো হতো আমার, যাতে কী হতো আরও গাছগুলো সব লাগাতে পারতাম। ছোটো জায়গা তো, মানে নড়াতে চড়াতে খুবই সুবিধা। তো এখন দুটোই নিলাম আপাতত। তোমাদের দাদাভাই তো খুব চিৎকার করে। এদিকে একটুখানি চিড়ে ভেজে নিলাম, একটুখানি চিড়ে ভাজা খাবো। আমার চিড়ে ভাজা খেতে খুবই ভালো লাগে। আর লঙ্কাগুলো দেখো, ভাবলাম একটুখানি রোদ দিয়েছে তো শুকিয়ে নিই, নাহলে দেখো না বর্ষাকালে কেমন হয়ে যায়।